আল্লাহর আইন শুনুন বাথরুমের মধ্যে যখন আপনি যাবেন যাওয়ার সময় বাম পা দিয়ে প্রবেশ করবেন বাথরুম থেকে যখন বাইর হবেন ডান পা দিয়ে বাইরে হওয়া লাগবে বাথরুমের মধ্যে যখন আপনি প্রবেশ করবেন নিদ্রিস্ট একটা দোয়া রয়েছে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খবাইস এমন কি বাথরুমের মধ্যে কখন আপনি কাপড় তোলা দিবেন ওইটাও আল্লাহ আইনের মধ্যে আছে না এবার আপনি ভালো করে বুঝুন এই পৃথিবীর সব থেকে অপবিত্র জায়গা নিকৃষ্ট জায়গা বাথরুমের মধ্যে আল্লাহর আইন যদি আপনি বাধ্য হন আল্লাহর আইন যদি থাকে আল্লাহ করার দরকার থাকে তাহলে বাংলা জমিনের সব থেকে শ্রেষ্ঠ জায়গা বাংলা জমিনের সব থেকে উত্তম জায়গা ওই সংসদ ভবনে আল্লাহর কোরআন আইন প্রতিষ্ঠা করবার সরকার আজকে বলবেন না আমার ভাইরা আমার তাওহیدی মুসলিম জনতা এই কুরআনের সংবিধান সংসদ ভবনে প্রতিষ্ঠা করার দরকার আজকে বলবেন না সেনা নাই জোরে বলো না সেনা আগামীর বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে কর্মীদের আগামী নির্বাচনের মাধ্যমে এই কোরআনকে সংবিধান হিসাবে চান থেকে হাত আমার আল্লাহকে দেখে দেন আমরা কি রাজি আছি আছি হাত নামান আগামীর বাংলাদেশে সামনে আসছে জিহাদ আগামী আগে যত জিহাদ হতো তরবারির জিহাদ অস্ত্রের জিহাদ

আমি আপনাদের কাছে জানতে চাই স্বাধীনতার চন্দ্র বছর পেরিয়ে গেছে এই দেশের মুসলিম শাসকরাই শাসন করেছে আমি আপনাদের কাছে জানতে চাই বলুন তো দেখি একটা আইন বাংলা জমিনে কোরআন দ্বারা বিচার করা হয়েছে নাকি হয়েছে ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন ভাইরামার আমার দেশে সর আছে না নাই আসতে বললেন কেন থেকে বড় সো যদি তালাশ করা হয় সোনার বাংলাদেশের মধ্যেই পাওয়া যাবে ঠিক কিনা ভাইর আমার কি ওরা বাথরুমের শিলা পর্যন্ত চুরি করেছে কথা বলেন ঠিক কিনা আর আমার দেশের চালাকি আর বুদ্ধি এত পাগল করার মত একটা গল্প নাকি। এই থেকে একটা লোক প্রতিদিন বালির বস্তা নিয়ে সাইকেলে করে আসে বিয়ে সব দাঁড় করায় দাঁড়া কি পারবো সেই দেখবো বালের বস্তা খুঁজে খুঁজে পায় না সব বালি বিডিআর বসে যা তোর ছেড়ে দিলাম পরের দিন বিডিআর দেখছে আবার বালির বস্তা নিয়ে যায় ওই একই মাল দাঁড়া বস্তার মধ্যে কি আছে বালির বস্তা বিডিয়ার চেক করে দেখছে কি শুনি ফাঁকা সব বালি বিডিআর ছেড়ে দিয়েছে বিডিয়ারে ধান্দা হলো চিন্তা হলো বালির বস্তার মধ্যে হয়তো ফেন্সি নাই সোনা পাওয়া যাবে তিন দিনের দিন একই জিনিস সাইকেলে করে নিয়ে যাচ্ছে বিডিয়ার বলছে দাঁড়া তোর বালির বস্তার মধ্যে কি আছে দেখব আবার আজকেও বস্তা খুলে বালি গোলা চেক করে দেখছে কিছু নেই শুধু বালি চতুর্থ দিন আবার দেখছে সেই বালির বস্তা নিয়ে যাচ্ছে বিডিয়ার বলছে দাঁড়া কি আছে দেখব বালির অবস্থা খুলে দেখছে কিচ্ছু নেই সব তার মনের মধ্যে চিন্তা কিছুতে একটা আছে তা না হলে শুধু বালির অবস্থা হবে না কিন্তু বিডিয়া তো ধরতে পারে না বিডিয়ার এবারে বলতেছে ও বাঙালি আমি তোমার কাছে জানতে চাই আসলে প্রতিদিন বালির বস্তা নিয়ে তুমি যাও আসলে কি বাসার করো আমারে বলো যদি তুমি সত্যটা স্বীকার করো তাহলে তোমারে কিছু বলবো না লোকটা বলছে বিডিআর মশাই আসলে বালির বস্তা না আমি সাইকেল বাসার করি কি বাসার করে প্রতিদিন একটা সাইকেল বাসার করে

سرير باب العين درن الله تعالى بولن والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم الله تبارك رب العالمين পবিত্র কোরআনুল কারিমে পাঁচ নম্বর সোরা সোরা মায়দার আটত্রিশ নম্বর আয়তের মধ্যে আল্লাহ আব্বুল আলমিন বললেন সোর যদি চুরি করে সে নারী হোক অথবা পুরুষ তার হাতের গোড়ার থেকে কেটে নোবা কবজির গোড়ার থেকে কেটে নোবা ভাইয়ের আমার বন্ধুর আমার এ আইনটা যিনি দিয়েছেন তিনি কে এবার জানতে চায় স্বাধীনতার চন্দ্র বছর বেরিয়ে গেছে বলুন তো দেখি আল্লাহরে আইন দ্বারা বাংলা একটা চোরের বিচার হয়েছে নাকি একটা বিচার হয় নাই অথচ আমরা বলে থাকি যে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ আমার সোনার বাংলাদেশ যেই দেশে ষোলো কোটি মহাম্মাত বসবাস করে ওই দেশে আল্লাহর পুরা একটা বিচার হয় না এর চাইতে হতবাগা কপাল পড়া আল্লাহ আকাশের নিচে জমিনের উপর আর একটা হতে পারে না